গুম, খুন, হামলা, মামলা করে আপনারা দল ছেড়ে গেছেন। একজনের দল ছেড়ে আওয়ামী লীগের অত্যাচারে, পুলিশের অত্যাচারে দল ছেড়ে যায় নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় একদলীয় গণতন্ত্রের একদলীয় শাসন ব্যবস্থার পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছেন, সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছেন, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার দিয়েছেন। এই দেশে একটি স্বনির্ভর, সুখী, সমৃদ্ধশালী একটি বাংলাদেশ তিনি গোটা বিশ্বের কাছে উপহার দিতে পেরেছিলেন মাত্র 3.5 বছরে। সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান পৃথিবীর ইতিহাসে দেখেছেন যে সে সার্কের স্বপ্নদ্রষ্টা ছিল, সে ওআইসির ভাইস প্রেসিডেন্ট হয়েছিল, সে জাপানের মতো একটি রাষ্ট্রকে পরাজিত করে নিরাপত্তা পরিষদের সদস্য হতে পেরেছিলেন। এবং তিনি দেখেছেন যে গার্মেন্ট শিল্পের, পোশাক শিল্পের বিপ্লব করেছেন সেই জনক। শুধু তাই নয়, বাংলাদেশে আমরা দেখেছি যে জনশক্তি রপ্তানিতে তিনি যে ভূমিকা রেখেছেন, তিনি সে সূচনা করেছিলেন, তিনি ছিলেন সে পায়োনিয়ার, তিনি সে প্রতিষ্ঠাতা। তাই আজকে বাংলাদেশের অর্থনৈতিক চাকা চালিত হচ্ছে এই বৈদেশিক মুদ্রা এবং আমাদের ফরেন কারেন্সি যে আসছে, বৈদেশিক মুদ্রা অর্জনের খাত সে জিয়াউর রহমান করেছেন। বিদেশে 1 কোটি মানুষের বেশি প্রবাসী রয়েছে, তাদের রেমিটেন্স দিয়ে অর্থনীতি চলে। সেই জিয়াউর রহমান দেশকে কোথায় নিয়ে গিয়েছিলেন? সেই জিয়াউর রহমানকে ষড়যন্ত্র করে তারা হত্যা করে চেয়েছিল। জিয়াউর রহমান মৃত্যুর পর বাংলাদেশে বিএনপির নাম নিশানা থাকবে না। সেই জিয়াউর রহমানের দল আজ বলেছিল বিএনপি বেসিক্যালি নো পার্টি, প্রমাণ করেছে বিএনপি বেসিক্যালি পার্টি। বাংলাদেশে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আজকে লক্ষ কোটি মানুষ বিএনপি নেতৃত্বে রয়েছে। দীর্ঘ 16 বছর এই ফাঁসি ষড়যন্ত্রী, এই মাফিয়া সরকার, খুনি সরকার, এই দানবীয় হাসিনা সরকার, এই জালিম সরকার অনেক চেষ্টা করেছে বিএনপিকে ধ্বংস করার জন্য, শহীদ জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য খালেদা জিয়াকে হত্যা করতে চেষ্টা করেছে, বিনা চিকিৎসায় মারতে চেয়েছে, কারাগারে পাঠিয়েছে, বিনা ষড়যন্ত্র মামলায় তারেক রহমানকে বিদেশে পাঠিয়েছে, কিন্তু পারে নাই। পারে নাই একমাত্র কারণ এই দেশের লক্ষ কোটি সাধারণ জনগণ কর্মী বিএনপির পক্ষে ছিল। আপনারা ছিলেন, আপনাদের আমরা অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, হামলা, মামলা করে আপনারা দল ছেড়ে গেছেন। একজনের দল ছেড়ে আওয়ামী লীগের অত্যাচারে, পুলিশের অত্যাচারে দল ছেড়ে যায় নাই। সিপাহী এই যে আমাদের এই সত্য গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জুলাই অগাস্টের 5ই অগাস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বেগম খালেদা জিয়া কিন্তু পালিয়ে যান নাই, বহু চেষ্টা করা হয়েছে। আমাদের যে বিএনপিকে ধ্বংস করতে চেয়েছিল, সেই বিএনপি এই দেশের লক্ষ কোটি মানুষের অখণ্ড ভালোবাসা নিয়ে ঘুরে দাঁড়িয়েছে। এখন আগামী দিনে নির্বাচনের ঘোষণা হয়েছে, সেই নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। সেখানে কিছু দল যারা আগামী দিনে জামানত থাকবে না, তারা কোনো আসন পাবে না। তারা নির্বাচনকে পণ্ড করার জন্য, বর্জন করার জন্য, প্রলম্বিত করার জন্য বহু ষড়যন্ত্র চক্রান্ত করছে। এইসব চক্রান্ত করে কোনো লাভ হবে? এইসব চক্রান্ত করে কোনো লাভ হবে না। এই সরকার, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন, সকল রাজনৈতিক দল দু একটি ছাড়া আর এই দেশের সেনাবাহিনী, সেবা আইন প্রয়োগকারী সংস্থা, সকল সংস্থা প্রস্তুত। কোন চক্রান্ত ষড়যন্ত্র করে এই নির্বাচনকে পণ্ড করতে পারবে না। সেই নির্বাচনে স্পষ্ট দেখতে পাচ্ছে দেশের জনগণ যে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 2/3 মেজরিটি সংখ্যাগরিষ্ঠ নিরঙ্কুশ আসন পেয়ে জয়লাভ করে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, দেশ পরিচালনার দায়িত্বে যাবে। তারেক রহমান তার দেশপ্রেমের পরীক্ষা উজ্জীবিত হয়েছে। এই মাসের শেষার্ধে তিনি বাংলাদেশে আসবেন। এসে তিনি আগামী নির্বাচনে কে কিভাবে করা যায় সেই শুধু লন্ডন থেকে তিনি নেতৃত্ব দিয়ে তিনি আজকে ফেসিবাদের পতন ঘটিয়ে তিনি বাংলাদেশে ফিরে এসে দলকে পুনর্গঠিত করবেন এবং আমরা তাকে, এই দেশের জনগণ, আমরা তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চাই, প্রধানমন্ত্রী হবেন। তাই আজকে চক্রান্ত ষড়যন্ত্র করে বিএনপির নিশ্চিত বিজয়কে ঠেকানোর জন্য চক্রান্ত হচ্ছে। সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধ থাকবে। যারা জনগণের বিরুদ্ধে চক্রান্ত করবে, নির্বাচন বানচাল করার চেষ্টা করবে, তারা ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হবে, তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তাদেরকে জনগণ আর কোনোদিন রাজনীতি মাঠে দেখতে পায় না, দেখতে পাবে না। তাই আমি মনে করি তাদের শুভবুদ্ধির উদয় হবে। তারা অবিলম্বে সকল চক্রান্ত বন্ধ করে নির্বাচনমুখী হয়ে তারা এই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য গণতন্ত্রের যাত্রায় সামিল হবেন এবং এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য তারা সহযোগিতা করবেন।